বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে গভীর নিম্নচাপ, ফের বাংলায় দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা। একাধিক জেলায় রয়েছে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা। কালীপুজোয় বঙ্গে বৃষ্টির সম্ভাবনা প্রায় নেই, আবহাওয়া থাকবে শুষ্ক। ভাইফোঁটা পর্যন্ত চলবে এই পরিস্থিতি। এদিকে বঙ্গোপসাগরে একটি শক্তিশালী নিম্নচাপ তৈরি হতে পারে, যা ঘূর্ণিঝড় মন্থায় পরিণত হয়ে তামিলনাড়ু বা উড়িষ্যা উপকূলে আঘাত হানতে পারে। বঙ্গোপসাগরে ফের চোখ রাঙাচ্ছে নিম্নচাপ। আগামী চব্বিশে অক্টোবর আরও শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপ রূপে উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা। এর ফলে চব্বিশ তারিখ রাত থেকেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পঁচিশ তারিখ থেকে হতে পারে ভারী বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি উপকূলবর্তী এলাকাগুলিতে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া বইতে থাকবে। টানা চার পাঁচ দিন দুর্যোগপূর্ণ আবহাওয়ার সতর্কতা। এমনকি নিম্নচাপটি আরও শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ের রূপে উপকূলে আছড়ে পড়ার আশঙ্কাও রয়েছে। তো আসুন দেখে নিব আজ মঙ্গলবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে এবং আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নিব নিম্নচাপের প্রভাবে কবে থেকে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে আর কোন কোন জেলাগুলির জন্য রয়েছে সতর্কতা। এই নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো আসুন দেখে নিব আজ মঙ্গলবার সকাল থেকে আজ সারাদিন আবহাওয়া কেমন থাকবে এবং আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে আজ সকাল থেকেই সমগ্র বাংলার আকাশ একেবারে পরিষ্কার। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সর্বত্রই আকাশ পরিষ্কার রয়েছে, কোথাও মেঘের প্রভাব এই মুহূর্তে দেখা যাচ্ছে না। এই মুহূর্তে আবহাওয়াতে গুমোট গরম রয়েছে, বিশেষ করে উপকূলীয় এলাকাসহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে কিছুটা তাপমাত্রাও বৃদ্ধি পেয়েছে। তার কারণ হচ্ছে এই মুহূর্তে বঙ্গোপসাগরে অর্থাৎ দক্ষিণ বঙ্গোপসাগরের কাছে একেবারে শ্রীলঙ্কা সংলগ্ন এলাকায় একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই ঘূর্ণাবর্তের কারণে বঙ্গোপসাগর থেকে আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকছে উপকূলীয় এলাকা দিয়ে।
যার ফলে বাতাসে কিছুটা ভ্যাপসা গরম বা আর্দ্রতার মাত্রা বৃদ্ধি পাওয়ার কারণে এই ভ্যাপসা গরম বৃদ্ধি পেয়েছে। একটা অস্বস্তিকর আবহাওয়া তৈরি হয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজ সকাল থেকেই দেখা যাচ্ছে প্রায় সমগ্র বাংলাদেশের বিভাগগুলিতে আকাশ একেবারে পরিষ্কার রয়েছে। মেঘের প্রভাব কিন্তু কোথাও এই মুহূর্তে দেখা যাচ্ছে না। তো আসুন দেখে নিব আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোথাও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। উপকূলীয় জেলাগুলি সহ উপরের জেলাগুলি সর্বত্রই আকাশ পরিষ্কার থাকবে, রোদ ঝলমলে আবহাওয়া থাকবে, বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে কোথাও বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। আজ সারাদিন উত্তরবঙ্গের জেলাগুলিতে আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে একই অবস্থা। আজ বাংলাদেশের ক্ষেত্রে কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা একেবারেই নেই। আজ সারাদিন বাংলাদেশের বিভাগগুলিতে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা। শুকনো আবহাওয়া থাকবে। উপকূলীয় জেলাসহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আর্দ্রতাপূর্ণ ভ্যাপসা গরম অনুভূত হবে। তবে আগামীকাল বাইশে অক্টোবর আকাশ পরিষ্কার থাকবে, আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। শুকনো আবহাওয়া থাকবে। উপকূলীয় এলাকায় ভ্যাপসা গরম অনুভূত হবে এবং বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই আগামীকাল বুধবার। বৃহস্পতিবার তেইশে অক্টোবর সেই ক্ষেত্রে আবহাওয়াতে বিশেষ পরিবর্তন না হলেও কিছু কিছু এলাকাতে সামান্য আবহাওয়াতে পরিবর্তন ধরা পড়তে পারে। আগামী তেইশ তারিখ হতে হতে বঙ্গোপসাগরে নিম্নচাপটি বেশ খানিকটা শক্তি বৃদ্ধি করে একেবারে উপকূলের কাছে এসে পৌঁছে যাবে। মূলত বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি আরও শক্তি বাড়িয়ে একটি গভীর নিম্নচাপে পরিণত হয়ে যাবে বৃহস্পতিবারের মধ্যে এবং নিম্নচাপটি সরাসরি পশ্চিম দিকে এগিয়ে এসে অন্ধ্রপ্রদেশের উপকূলীয় এলাকার গা ঘেঁষে অবস্থান করবে এবং সেই নিম্নচাপটির প্রভাবে শুধুমাত্র অন্ধ্রপ্রদেশের উপকূলীয় এলাকা নয়, এর পাশাপাশি উড়িষ্যাতে যেমন প্রভাব পড়বে তেমন বাংলাতে এর প্রভাব পড়বে। যেহেতু নিম্নচাপটি বেশ খানিকটা শক্তিশালী হয়ে যাওয়ার কারণে বঙ্গোপসাগর উত্তাল হতে থাকবে, তার পাশাপাশি মেঘ এবং আর্দ্রতা ঢুকে পড়বে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশের উপকূলীয় এলাকা হয়ে ব্যাপক পরিমাণে আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকে পড়বে এবং ঢুকবে মেঘ। এর ফলে বৃহস্পতিবার থেকেই উপকূলীয় এলাকাগুলিতে মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে এবং আর্দ্রতার মাত্রা কিন্তু বৃদ্ধি পেতে থাকবে।
যদিও বৃহস্পতিবারও বৃষ্টির তেমন সম্ভাবনা থাকছে না। শুধুমাত্র উড়িষ্যা সংলগ্ন জেলাগুলির কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে বৃহস্পতিবার। মূলত বৃষ্টিটা শুরু হতে পারে শুক্রবার থেকে। শুক্রবার থেকেই এই নিম্নচাপের ফলে বৃষ্টি শুরু হয়ে যাবে উপকূলীয় এলাকাগুলিতে। চব্বিশ তারিখ সন্ধ্যা রাত থেকেই দুই চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই জেলাগুলিতে শুক্রবার সন্ধ্যা রাত থেকেই বৃষ্টি শুরু হতে পারে। রাতভর বৃষ্টি চলতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত এলাকাগুলিতে শুক্রবার রাত থেকেই বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। শনিবার থেকে বাড়বে দুর্যোগ। শনিবার থেকে মূলত ভারী বৃষ্টি হতে পারে বিভিন্ন জেলায়। আগামী শনিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের সব জেলাতেই আকাশ মেঘলা হয়ে যাবে এবং দফায় দফায় বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাবে। শনিবার বৃষ্টিটা বাড়বে মূলত দুপুরের পরবর্তী সময় করে। বৃষ্টি বাড়তে পারে যেমন দীঘা, কাঁথি, বেলদা, খড়গপুর, মেদিনীপুর, বালিচক, কেশপুর, শালবনী, গোয়ালতোড়, চন্দ্রকোনা, পাঁশকুড়া, ঘাটাল, কোলাঘাট, ময়না, ভগবানপুর, বজকুল, তমলুক, মহিষাঢাল, হলদিয়া, ডায়মন্ড হারবার, শ্যামপুর, বিষ্ণুপুর, আমতা, বাগনান, জয়নগর, কেতলা, বারুইপুর, বিষ্ণুপুর, বজবজ, কলকাতা নিউ টাউন, পানিরহাটি, ব্যারাকপুর, সিঙ্গুর, চন্দননগর, কাঁচরাপাড়া, খানাকুল, দশঘরা। পাশাপাশি উপকূলীয় এলাকাগুলিতে বৃষ্টি হতে পারে হালকা মাঝারি। শনিবার দিন দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টি রয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে শনিবার দুপুরের পরবর্তী সময়ে বৃষ্টি রয়েছে যেমন যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, বরিশাল, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, অমরপুর, খাগড়াছড়ি, রাজস্থলী, সাতকানিয়া, কুতুবদিয়া, মহেশখালী, থানচি এই সমস্ত এলাকাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রবিবার দুর্যোগ আরও কিছুটা বাড়তে পারে। রবিবার দিন ভারী বৃষ্টি হতে পারে দুই বর্ধমান জেলা, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলা এই জেলাগুলিতে ব্যাপক ভারী বৃষ্টি হতে পারে। নিম্নচাপের প্রভাব রয়েছে দক্ষিণবঙ্গের পাশাপাশি রয়েছে উত্তরবঙ্গের দিনাজপুর, মালদা, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকাতেও কিন্তু এই নিম্নচাপের প্রভাব লক্ষ্য করা যাবে। অর্থাৎ উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ দুই বঙ্গতেই নিম্নচাপের বেশ খানিকটা প্রভাব পড়বে। অর্থাৎ একাধিক নিম্নচাপ তৈরি হতে পারে কয়েকদিনের মধ্যেই।
একেবারে দক্ষিণ বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হওয়ার পাশাপাশি উত্তর বঙ্গোপসাগরে আগামী ছাব্বিশ তারিখ নাগাদ আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, যার ফলেই বাংলাতে দুর্যোগ কিন্তু বাড়তে পারে। আগামী চব্বিশ তারিখ রাত থেকেই বৃষ্টি শুরু হতে পারে, যেটা চলবে মোটামুটি শনিবার, রবিবার এবং সোমবার। সাতাশ তারিখ এই বৃষ্টি কন্টিনিউ করবে। দক্ষিণবঙ্গের সব জেলা কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার সব জেলাতেই আগামী সাতাশ তারিখ বৃষ্টি রয়েছে। তবে এই পর্বে বৃষ্টি উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গে বেশি বৃষ্টি হতে পারে, একাধিক জেলায় ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বাংলাদেশের প্রায় সব বিভাগেই সোমবার হালকা বৃষ্টি লক্ষ্য করা যাবে। কম বেশি সব জেলাতেই চব্বিশ তারিখ বৃষ্টি রয়েছে। অর্থাৎ চব্বিশ তারিখ রাত থেকে শুরু করে মোটামুটি পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ প্রায় পাঁচ দিন পর্যন্ত মেঘলা আকাশ এবং বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। কোথাও হালকা মাঝারি, কোথাও ভারী বৃষ্টি। এইভাবেই টানা চার পাঁচ দিন দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে এই নিম্নচাপের ফলে।